পর্তুগালে আসার জন্য আপনাকে ৬টি ধাপ অতিক্রম করলেই আপনি পর্তুগালের ভিসা নিয়ে পর্তুগালে আসতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আপনার কোনো একটা এজেন্সি অথবা কারো মাধ্যমে আপনি ফাইল জমা করা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ফাইল জমার পরে অনেক সময় ১৫ দিন, ২ মাস, ৩ মাসও লেগে যায়, ওয়ার্ক পারমিট আসবে। ওয়ার্ক পারমিটের পরে তৃতীয় ধাপ হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসা। অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন আসবে, আপনি আপনার পেপারস নিয়ে, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি দিল্লিতে যাবেন, দিল্লিতে ফাইল জমা করবেন। ৪ নাম্বার হচ্ছে আপনার ফাইল জমার পরে ১৫ দিন থেকে ১ মাস অথবা ২ মাসও লাগতে পারে, আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। অ্যাপ্রুভালের পরে আপনার পাসপোর্টটাকে আপনি পাঠাবেন আপনার এজেন্সির মাধ্যমে অথবা আপনি নিজে গিয়ে স্ট্যাম্পিং করে নিয়ে আসবেন। এরপর হচ্ছে ৫ নাম্বার ধাপ। ৫ নাম্বার ধাপ হচ্ছে আপনার বিএমইটি করবেন। বিএমইটি করার পরে বিএমইটি সবকিছু ওকে হয়ে গেলে আপনি পর্তুগালের জন্য ফ্লাইটের প্রিপারেশন নেবেন। এরপরে আপনি দিন তারিখ ঠিক করে আপনার বিএমইটি ট্রেনিং সার্টিফিকেট এবং বিএমইটির যে পেপারস ডকুমেন্টগুলো রয়েছে, আপনার যে কোম্পানির পারমিট ছিল সেই কোম্পানির পারমিট নিয়ে আপনাকে এয়ারপোর্টে ফ্লাইট করে সরাসরি পর্তুগালে চলে আসতে হবে। এই ছিল আপনার ৬টা ধাপ।